বলে এটা কি আরো হবে কিনা সামনে?
দেখেন, এখানেও উপস্থিত আছেন যারা প্রথিতযশা সাংবাদিক, বিভিন্ন অনেক দিন ধরে সাংবাদিকতা করে আছে, কিন্তু বিগত রেজিমে তারা কখনোই সচিবালয়ে ঢুকতে পারেনি, তাদের কোনো অ্যাক্রিডিটেশন কার্ড কখনোই দেওয়া হয়নি। এবং বিগত রেজিমে অ্যাক্রিডিটেশন কার্ডের তো কোনো নীতিমালাই ছিল না, দলীয় কর্মীদেরও দেওয়া হয়েছে, যারা সাংবাদিক না তাদেরকেও অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু এই জঞ্জালগুলো আমাদের পরিষ্কার করতে হবে। এবং সেক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো নির্বিচারে যদি কোনো যদি অপরাধ না করে যদি তার নাম এসে থাকে, সেটি আমরা ব্যবস্থা নিব। কারণ খুব দ্রুত সময় যেহেতু আমাদের কাজ করতে হচ্ছে, হয়তো ভুল ত্রুটি সেখানে থাকতে পারে। কিন্তু মূলত যারা সাংবাদিক না, সাংবাদিকদের যে নীতিমালা, সেই নীতিমালার মধ্যে পড়ে না, এবং যারা মূলত ব্যক্তিগত নানান সুবিধার মধ্য দিয়ে হচ্ছে এই অ্যাক্রিডিটেশন কার্ডটা পেয়েছিল গত রেজিমে, তাদের কার্ডগুলো এখানে বাতিল করা হচ্ছে। এবং আমরা তো বলেছি যারা এবং যাদের বিরুদ্ধে আইনগত বা আর্থিক অভিযোগ আছে, তাদের বিরুদ্ধেও এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। তো সেটা নিয়ে আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখানে নবায়নের সুযোগ থাকবে এবং ধীরে ধীরে আমরা এটা নবায়ন করব। এবং যেটা হচ্ছে, কারো যদি সেখানে নাম এসে থাকে, সে যদি আমাদের কাছে সুস্পষ্ট তথ্য প্রমাণ দেয়, তাকে আবার বিবেচনা করা হবে।